ইথিওপিয়ার উত্তর অঞ্চলে টিগ্রে অঞ্চলের ঘেরেলডা পর্বতমালার মাঝে এমন একটি জায়গা আছে, যেই জায়গাটিকে মানুষেরা বলে ঈশ্বরের সবচেয়ে কাছে যাওয়ার জায়গা। এই জায়গাটির নাম হলো আবুনা ইয়েমাতা গুহ, যা বিশ্বের সবচেয়ে দুর্গম গির্জা হিসেবে পরিচিত। সমুদ্রপৃষ্ঠ থেকে আট হাজার চারশো ষাট ফুট উচ্চতায় একটি লম্বা পাথরের দেওয়ালে খোদাই করা এই গির্জায় পৌঁছাতে হলে আপনাকে খালি পায়ে দড়ি ছাড়াই খাড়া পাহাড়ের গা বেয়ে উঠতে হবে। আড়াইশো মিটার উচ্চতায় দাঁড়িয়ে মৃত্যুর সামনে দিয়ে হেঁটে আপনাকে প্রবেশ করতে হবে এই স্বর্গীয় গির্জায়। কিন্তু কেন এত কষ্টকর পথ? কেন এই অসাধারণ স্থানটি তৈরি করা হয়েছিল? আজ আমরা জানব সেই রোমাঞ্চকর ইতিহাস সম্পর্কে। খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীতে যখন ইথিওপিয়ায় খ্রিস্ট ধর্মের বিস্তার ঘটেছিল, তখন থেকে এই অঞ্চলে শুরু হয়েছিল একটি অনন্য ঐতিহ্য। চারশো আশি খ্রিস্টাব্দে নয়জন সন্ত বা নাইন সেন্টস নামে পরিচিত ধর্মপ্রচারকরা বাইজেন্টাইন সাম্রাজ্য থেকে এসেছিলেন ইথিওপিয়ায়। এই নয়জনের মধ্যে একজন ছিলেন আবুনা ইয়ামাতা। কিন্তু তারা কেন এত দূরে এসেছিলেন? আসলে চারশো একান্ন খ্রিস্টাব্দে চার্লস সেডনের কাউন্সিলের পর খ্রিস্টান জগতে একটি বিভাজন তৈরি হয়েছিল। যারা যিশুর একক প্রকৃতিতে বিশ্বাস করতেন তারা নিপীড়নের সম্মুখীন হন, আর এই নয়জন সন্ত সেই নিপীড়ন থেকে বাঁচতে ইথিওপিয়ায় এসেছিলেন। তারা গিয়েজ ভাষায় বাইবেল অনুবাদ করেন এবং সারা দেশে বিভিন্ন মঠ ও গির্জা স্থাপন করেন। আবুনা ইয়ামাতা গেরাল্ডা অঞ্চলে তার মঠ প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে আজও তার নামে এই অসাধারণ গির্জাটি দাঁড়িয়ে আছে। আবুনা ইয়ামাতা গুহাতে পৌঁছানোর যাত্রা শুরু হয় হাউজেন শহর থেকে। প্রথমে আপনি দেখবেন বিশাল লাল বেলেপাথরের পাহাড়ের সারি, যা গেরেলডা পর্বতমালার অংশ। এই পাহাড়গুলো লাখো বছর আগে তৈরি হয়েছিল এবং প্রাকৃতিক ক্ষয়ের ফলে এখন এগুলো উঁচু স্তম্ভের মতো দাঁড়িয়ে আছে। প্রথম চল্লিশ মিনিট আপনি হাঁটবেন পাহাড়ের পাদদেশে, ছোট গ্রামের মধ্য দিয়ে, যেখানে টিগরে জাতের মানুষেরা বাস করে। তারপর আসবে মূল চ্যালেঞ্জ। পাহাড়ের গোড়ায় পৌঁছে আপনাকে জুতো খুলে ফেলতে হবে। খালি পায়ে হাতের মুঠোয় ভর করে আপনাকে উঠতে হবে আড়াইশো মিটার উচ্চতায়। এই উচ্চতায় বাতাসও পাতলা হয়ে যায়। কিন্তু এখানেই শেষ নয়, সবচেয়ে ভয়ঙ্কর অংশ অপেক্ষা করছে এর পরেই। পাহাড়ের গায়ে উঠতে উঠতে আপনার হাতে পায়ে কাঁটা লাগবে, শ্বাস নিতে কষ্ট হবে, কিন্তু এর পরেই আসবে সেই মুহূর্ত যা আপনি কখনোই ভুলবেন না। গির্জার প্রবেশদ্বারে পৌঁছানোর জন্য আপনাকে হাঁটতে হবে একটি প্রাকৃতিক পাথরের সেতু দিয়ে। এই সেতুর দুপাশেই রয়েছে আড়াইশো মিটার গভীর খাত, একটু এদিক ওদিক হলেই মৃত্যু। এরপর আরও একটি সরু কাঠের সেতু পার করতে হবে। মজার বিষয় হলো, এত বিপজ্জনক পথ হলেও স্থানীয় পুরোহিতরা বলেন যে এখানে কখনো দুর্ঘটনা হয়নি। কেন? কারণ তারা বিশ্বাস করেন যে এই পথ ঈশ্বরের আশীর্বাদে সুরক্ষিত। অবশেষে যখন আপনি গির্জার ভিতরে প্রবেশ করবেন, তখন বাইরের উজ্জ্বল সূর্যের আলো থেকে আপনি চলে যাবেন এক অন্ধকার জগতে। শুধু কয়েকটি মোমবাতির আলো জ্বলছে।
চোখ অভ্যস্ত হয়ে এলে আপনি দেখবেন এক অসাধারণ দৃশ্য। পুরো গির্জাটি একটি বিশাল পাথরের ভেতর খোদাই করা, কোনো ইট পাথর দিয়ে তৈরি নয়, পুরোটাই কাটা। দেয়ালে কোনো জানালা নেই, কিন্তু আছে বিশাল স্তম্ভ যা ছাদ ধরে রেখেছে। গির্জার ভেতরে তিনটি অংশ, পবিত্রতম অংশ মাকদাস, মাঝের অংশ কাদাস্ত এবং বাইরের অংশ কাহালস নামে পরিচিত। গির্জার দেয়ালে যে চিত্রকর্মগুলো রয়েছে সেগুলো পনেরোশো শতাব্দীর। এই চিত্রগুলো আঁকা হয়েছিল সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে। লাল রঙের জন্য ব্যবহার করা হয়েছিল হিমাটাইট, কালো রঙের জন্য কাঠকয়লা, হলুদ রঙের জন্য স্থানীয় মাটি। এই রঙগুলো এতদিন টিকে আছে কারণ এখানকার বাতাস খুবই শুষ্ক। দেওয়ালে আঁকা আছে নয়জন সন্ত এবং বিভিন্ন বাইবেলের দৃশ্য। সবচেয়ে উল্লেখযোগ্য হলো সিলিং বা ছাদের চিত্র, যেখানে আঁকা আছে বিস্তৃত ফ্রেস্কো। গির্জার ভেতরে আরও রয়েছে একটি প্রাচীন বাইবেল যা ছাগলের চামড়ায় লেখা। আবুনা ইয়েমাতা গুহ কেবল একটি ঐতিহাসিক স্থান নয়, এটি আজও জীবন্ত একটি গির্জা। বর্তমানে একজন পুরোহিত প্রতিদিন সকালে এই গির্জায় উঠে আসেন প্রার্থনা করতে। তিনি গত আট বছর ধরে এই কাজ করছেন। এই পুরোহিত তার জীবনের অর্ধেক সময় কাটিয়েছেন এই পাহাড়ের উপর। কিছু পুরোহিত আছেন যারা তিরিশ থেকে চল্লিশ বছর ধরে এই পাহাড় থেকে নেমে যাননি। আবুনা ইয়েমাতা গুহা আমাদের শেখায় যে মানুষের বিশ্বাস কতটা শক্তিশালী হতে পারে।